Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই ছোট্ট জীবনে কতই না সমস্যায় পড়তে হয়, কত কিছুরই না আমাদের মোকাবেলা করে তারপর চলতে হয়। সব কিছুর মধ্যে সমস্যা যেমন রয়েছে তেমনি কিন্তু সমাধানও রয়েছে। একটা সঠিক পদক্ষেপই পারে আমাদের সব সমস্যার সমাধান করতে। আজ আমি আপনাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ গল্প শেয়ার করব, যেটা কিনা আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে ইনশাল্লাহ আপনার জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো ঠিক আছে, আমি গল্পটি শুরু করছি। গল্পটি হলো, এক উজ্জ্বল ও ব্যস্ত শহরে একজন শিক্ষক থাকত, তার নাম ডেভিড। তিনি পুরো শহর জুড়ে তার গভীর জ্ঞান ও প্রজ্ঞানের জন্য খ্যাত ছিলেন। একদিন স্যার ডেভিড তার ছাত্রদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চাইলেন। তাই তিনি সবাইকে ক্লাসরুমে জড়ো হতে ডাকলেন। সবাই জড়ো হলো। তারপর তিনি একটি সহজ কিন্তু মজার প্রশ্ন দিয়ে পাঠ শুরু করলেন। একটি কাচের গ্লাস তুলে ধরে তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলতে পারো এই গ্লাসের ওজন কত? একজন ছাত্র দ্রুত উত্তর দিল, 200 গ্রাম। আরেকজন বলল 300 গ্রাম। তারপর আরও কয়েকজন বলল 350 গ্রাম। স্যার ডেভিড হেসে বললেন, চমৎকার, তোমাদের আগ্রহ আমার ভালো লেগেছে, কিন্তু সত্যি বলতে আমি নিজেও এই গ্লাসের সঠিক ওজন জানি না। ছাত্ররা কিছুটা বিভ্রান্ত হয়ে পড়ল আর মনে মনে তারা ভাবল, তাহলে এই প্রশ্নের উদ্দেশ্য কি হতে পারে? স্যার আবারও বললেন, আচ্ছা বলো তো, যদি আমি এই গ্লাস 2 মিনিট ধরে ধরে রাখি তাহলে কি হবে? কয়েকজন একসঙ্গে বলল, কিছুই হবে না স্যার। ঠিক তাই, স্যার বললেন। আচ্ছা, আমি এটি 2 ঘন্টা ধরে ধরে রাখি তাহলে কি হবে? একজন ছাত্র বলল, আপনার হাত ব্যথা করবে আর পেশিতে টান পড়বে। হুম, ঠিক বলেছ। স্যার মাথা নেড়ে বললেন, এবার বলো তো, যদি আমি এটিকে একদিন ধরে ধরে রাখি তবে কি হবে? একজন মেধাবী ছাত্র দ্রুত উত্তর দিল, আপনার হাত অসাড় হয়ে যাবে, দেহে ভয়ানক চাপ পড়বে, এমনকি আপনাকে হসপিটালেও যেতে হতে পারে। স্যার আবারও হাসলেন এবং জিজ্ঞেস করলেন, বলো তো, গ্লাসের ওজন কি পরিবর্তিত হয়েছে? সবাই একসঙ্গে বলল, না। এক মুহূর্ত নীরব থাকার পর অধ্যাপক শেষ প্রশ্নটি করলেন, তাহলে আমি কি করলে এই ব্যথা থেকে মুক্তি পাব? একজন ছাত্র উৎসাহের সঙ্গে বলল, গ্লাসটি নিচে রেখে দিন স্যার, ধরে রাখবেন না। একদম ঠিক, অধ্যাপক উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, জীবনের সমস্যাগুলো এই রকমই।
যদি তুমি কোনো সমস্যা নিয়ে কিছুক্ষণ ভাবো, তাহলে তা বড় কিছু মনে হয় না, কিন্তু যদি তা নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাবতে থাকো, তাহলে মাথার ওপর ভারী হয়ে বসবে। আর যদি তা পুরো দিন বেড়াও, তাহলে তুমি পুরোপুরি বিপর্যস্ত বা হতাশ হয়ে পড়বে। ক্লাসরুম নিস্তব্ধ হয়ে গেল। ছাত্ররা গভীর মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনছিল। অধ্যাপক শেষ করলেন, ঠিক যেমন গ্লাসের ওজন পরিবর্তন হয়নি, তেমনি তোমার সমস্যার জন্য শুধু বেশি চিন্তা করলেই কমবে না, বরং বাস্তব পদক্ষেপ নাও। ঠিক যেমন গ্লাসটি নামিয়ে রাখার মতো বলেছিলে, তাহলেই তুমি প্রকৃত সুখ খুঁজে পাবে। তো আজকের এই গল্প থেকে আপনারা কে কী শিখতে পারলেন চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। গল্প বলতে বলতে ওই দিক থেকে কিন্তু রান্না বান্না প্রায় হয়ে গেছে। এখানে সালাদ বানানো হচ্ছে, আর এই সালাদটা আমার দেবর সাইম বানাচ্ছে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা আমার অনেক দিন আগে থেকে করা ছিল। এই ভিডিওটা যখন করছিলাম তখন আমার দেবর সাইম সে দেশে ছিল, কিন্তু এখন কিন্তু সে এখানে নেই, সে সৌদি আরবে চলে গেছে। তো ভিডিওতে তার কাজগুলো দেখছি আর তাকে অনেক মিস করছি, সেই সাথে তার হাতে বানানো খাবারগুলোকেও মিস করছি। সে হচ্ছে অনেক ভালো ভালো রান্না করতে পারতো, অনেক মজার মজার আইটেম আমাদেরকে রান্না করে খাওয়াতো। তো এখানে হচ্ছে রায়তা সালাদ বানাচ্ছে, যদিও দইটা একটু পানি পানি হয়ে গেছে, তো ব্যাপার না, তারপরেও মজা হয়েছিল। একটু ক্রিমি ক্রিমি থাকলে দইটা তাহলে বেশি মজার হয়। তারপরেও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। তো এই তো সালাদটা কিন্তু বানানো হয়ে গেছে, আর এদিক থেকে বিরিয়ানিও হয়ে গেছে। বিরিয়ানিটাকে শেষবারের মতো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। তো এই তো এর মধ্যে রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, ফ্যামিলির সবাই কিন্তু খেয়ে নিয়েছে, আর বাকি ছিলাম আমি আর আমার যা। তো আমার যা কিন্তু আমার পাশে বসেই খাচ্ছে, আর এদিকে আমিও খাচ্ছি খুব মজা করে। বিরিয়ানিটার সাথে এই রায়তা সালাদটা দিয়ে খেতে দারুণ লাগে, আমার তো খুবই পছন্দের একটা খাবার এই বিরিয়ানি আর রায়তা সালাদ।
তো ঠিক আছে, আজ খাবার খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।